বোনের বাসার জন্য যখন টাইলস কিনতে গেছিলাম, স্যানিটারি মালপত্র কিনতে গেছিলাম, তো জোহরা মার্কেটে যাওয়া হয়েছিল। তো ওইখানে যেয়ে দেখি দোতলায় ভালো ভালো দোকান আছে ঝাড়বাতির। তো ওই দোকানে আসলে গেলাম, যেয়ে দেখি অনেক সুন্দর সুন্দর আর অনেক দাম। আসলে বাসায় লাগাবো না, কিন্তু একটু দেখে একটু আইডিয়া নিলাম, যদি আল্লাহ কোনোদিন হুকুম করে কিংবা আল্লাহ যদি রহমত করে কিংবা কেনার যদি সামর্থ্য আল্লাহ দেয়, হয়তো কিনতেও পারি। কিন্তু আসলে একদম ঘটা করে কিনা দেখা এমন কিছু না। তো আমি তো আসলে ভিডিও করে তোমাদের মাঝে শেয়ার করি, এই জন্যই আসলে সব কিছু করা। আর আমার ভিডিওগুলো তোমরা অনেক ভালোবেসে দেখো, এই জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। আর আসলে তোমরা যদি না দেখতা তাহলে কিন্তু আমি ভিডিওগুলো করতাম না, আমার কাজের আগ্রহগুলো বাড়তোও না। তো এই লাইটগুলো অনেক দাম ছিল, 95, 75, 85 এরকম ছিল লাইটগুলা। তো জুইরে বললাম, জুই তোমাদের বাসার জন্য একটা নিয়ে নাও। জুই বলতেছে, আন্টি আপনাদের বাসার জন্য একটা নিয়ে নাও। তো যাই হোক, এই লাইটটা ছিল 3-4 রকমের কালার হয়। তো লাইটটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে দোকানে ঢুকলে সব কিছুই ভালো লাগে।